প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নেবেন এবং দোয়া ও ভালোবাসা রইল। জাতীয় ঐক্যমত্য কমিশনের যে জুলাই সনদ 2025-এর পূর্ণাঙ্গ সম্বন্ধিত খসড়া সংশোধন করেছিল, সেটা একটা অংশ আমার কাছে আসছে। শুরুতে আমি তাদের পটভূমির যে ব্যাখ্যা, অর্থাৎ 1947 সালের ব্রিটিশ আন্দোলনের এবং ব্রিটিশদেরকে হটিয়ে এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট অর্থাৎ ভারতীয় উপমহাদেশের এই যে স্বাধীনতা লাভ হয়, একই সাথে দুটি রাষ্ট্র একদিন বা পরদিন দুটি রাষ্ট্র লাভ করে স্বাধীনতা, সেটা হলো ভারত এবং পাকিস্তান নামে। এই পাকিস্তানেরই একটি অংশ পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলা অথবা আজকের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, তার জন্ম হয় এবং মহান স্বাধীনতার 1971 সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই স্বাধীনতার পরে এই ধারাবাহিক অনেক সময়কাল আমাদের চলে গেছে এবং অনেক পরিবর্তন হয়েছে, রাষ্ট্র রাজনীতি এই বাংলাদেশে পটভূমিতে ঘটে গেছে। কিন্তু দুঃখের বিষয়, জুলাই সনদের যে পটভূমিতে যে ধারাবাহিকতা বলা হয়েছে, 1947 সালে 71-এর কথা বলা হয়েছে, এরপর নির্বাচনের ধারাবাহিকতা, তারপরে 2009 সালের তৎকালীন আওয়ামী লীগ সরকারের নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার ফখরুল মঈনুদ্দিন সাহেবের সময়কালের কথা বলা হয়েছে, 2013 সালের শাপলা চত্বরের কথা বলা হয়েছে এবং আপনি 2018 সালের যে উত্তরাতে রইসুদ্দিন নামে ক্যান্টনমেন্টে যে ছাত্রদের গাড়ি চাপা দেওয়া হয়েছিল, সেই চাপা দিয়ে যে সকল ছাত্র মারা গেছিলেন, ছাত্রীরা, প্রতিবাদে সারা দেশ এবং ঢাকা শহরে যে প্রতিবাদ গড়ে উঠেছিল, সেটা যথার্থ বর্ণনা না থাকলেও নিরাপদ সড়কের কথা বলে বলা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় আবারও যে এত বড় একটা পটভূমির কথা লেখা সত্ত্বেও আপনার 1952 সালে ভাষা আন্দোলনের তৎকালীন ছাত্ররা 144 ধারা ভঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তা গেটের সামনে যে আন্দোলন করেছিল, সেই শহীদদের কথা এখানে উল্লেখ করা হয়নি। এই পটভূমি 52-র ভাষা আন্দোলনের কথা তুলতে পারেনি। কারণ আজকের যে আন্দোলন, 24-এর আন্দোলন, সেটা হচ্ছে ছাত্র জনতার আন্দোলন। আর 1952 সালে ছিল সেই ছাত্রদের আন্দোলন, যা ধীরে ধীরে আমাদের স্বাধীনতার মুখ্য যে পথকে সৃষ্টি করেছিল, উন্মোচিত করেছিল, সেই 52-র ভাষা আন্দোলনটাকে। অথচ এই জুলাই সনদের পটভূমিতে 52-র ভাষা আন্দোলন নেই। আমার বিশ্বাস, দেশবাসী, আপনারা সচেতন নাগরিকগণ, তারা এই প্রতিবাদ করবেন এবং এর জন্য আপনারা অবশ্যই যে সংস্কার কমিশন বলে যেটা, তাদেরকে আমরা এই অবগত করাবো যে এটা কোনো জাতীয় সনদ হতে পারে না। এই জাতীয় সনদে অপূর্ণতা থাকে এবং 1952 সালের এই কথা যদি না আসে, রফিক, শফিক, জব্বার সহ যারা ছিলেন, শহীদ হয়েছিলেন, তাদের আত্মা এবং আজকের জুলাইয়ের যে স্পিরিট, সেটাও কিন্তু 52 থেকে এসেছিল। 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যে স্বাধিকারের যে আন্দোলন, সেটা কিন্তু 52-র ভাষা আন্দোলনকে দিয়ে কেন্দ্র করে ধীরে ধীরে স্পিড গড়ে এসে আজ 24-এর স্পিড আমাদেরকে আরও একটি 16 বছরের দীর্ঘ অবকাঠামোর অশৃঙ্খল একটি সরকার ব্যবস্থাকে ভেঙে দিতে সক্ষম হয়েছিল। এরপর আজকে পটভূমি বিষয়ে কথা বলবো, বাকি আস্তে ধীরে ধীরে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা লিখিত দিলেও সমস্যা নাই বা না দিলেও সমস্যা নাই, কারণ জাতীয় ঐক্যমত্য কমিশন যে সৃষ্টি হয়েছে, এটা আসলে মানে গুটি কয়েকটি রাজনৈতিক দলের মতামত নেয় এবং বাকি যে সকল রাজনৈতিক দলের আছে অংশগ্রহণ করেন, তারাও অতটা ইন্টারেস্ট না, এটা আমি জানি বা বুঝি। হয়তো রাজনৈতিক খাতিরে বা কোনো ক্ষমতার পাশাপাশি থাকতে হয়তো তারা মুখে অনেক কথাই বলেন, কিন্তু অন্তরের কথা তারা ওই ঐক্যমত কমিশনের আলোচনা সংলাপ যথেষ্ট স্যাটিসফাই না। আশা করি আবারও কথা বললাম যে এই জাতীয় জুলাই সনদ যে 25-এর যে পটভূমি লিখেছে, পটভূমিতেই কিন্তু 52-র ভাষা আন্দোলনের কথা বলা হয়নি। যদিও শাপলা চত্বরের কথা বলা হয়েছে 2013, কিন্তু তথাকথিত অথচ 52 যে এত বড় গুরুত্বপূর্ণ বিষয়, সে কথা কিন্তু কেউ বলেনি। ইনশাল্লাহ আমরা সবাই প্রতিবাদ করব যে যার অবস্থান থেকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।